আজকে আমরা কলকাতা থেকে বেনাপোলে যাচ্ছি। বেশ কয়েকদিন কলকাতায় থাকার পর ডাক পড়েছে বাংলাদেশ ফিরে যাবার। এই কয়েকদিন আমরা বেশ ঘুরেছি। কলকাতা এসে মনে হয়েছিল কলকাতা আমাদের কতদিনের চেনা। প্রথম দিকে এখানকার মানুষদের বুঝতে একটু কষ্ট হচ্ছিল, তবে সময়ের সাথে সাথে বেশ মানিয়ে নিয়েছি।
এটা কি jessore road না?
যারা বাংলাদেশ থেকে কলকাতা আসতে চান তারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে রাখবো।
এই গাছগুলো কত বছরের যেন?
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কলকাতা সিরিজের শেষ পর্ব দেখার জন্য। আপনারা এই মুহূর্তে আমার সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই হোমস্টে যেখানে আমরা কয়েকদিন যাবৎ ছিলাম। এখানে এই তিনটা রুম ছিল, একটা কিচেন ছিল এবং রুমগুলো বেশ বড় বড় এবং প্রত্যেকটা রুমে এসির ব্যবস্থা এবং লিফটগুলো কিন্তু সেই পুরনো আমলের। আজকে আমরা নিউ কলকাতা হয়ে বনগাঁ যাব। প্রথমে গাড়িতে যেতে চাচ্ছিলাম, মানে বাসে। বেনাপোল হয়ে কলকাতার গাড়িতে যাওয়াটা একটু সময় সাপেক্ষ। বেনাপোল হয়ে কলকাতা গাড়িতে যাওয়াটা একটু সময় সাপেক্ষ। ঢাকা থেকে রাতের গাড়ি এসে আপনাকে নামাবে ভোর চারটা বাজে। এরপর দুপুর বারোটা বাজলেও আপনি কিন্তু বর্ডার পার করে ওপাশে যেতে পারবেন না। বেনাপোল বর্ডারে সবসময় ভিড় লেগেই থাকে। আবার ঠিক কলকাতা থেকে বনগাঁ যেয়েও কিন্তু আপনাকে অনেকটা সময় অপেক্ষা করে থাকতে হবে, যেটার কারণে এবার আমরা আসলে এই অপেক্ষা না করে কিভাবে সহজে আসতে চাই তার জন্য আমরা ট্যাক্সি নিয়েছি। ট্যাক্সিতে আসতে কিন্তু খুব বেশি সময় লাগেনি আমাদের। আর আপনারা ইচ্ছে মতো ঘুরতে ঘুরতে আসতে পারবেন। আপনারা যদি নিজেরা ট্যাক্সি ভাড়া করে নেন তাহলে আপনারা বিভিন্ন জায়গা দেখে দেখে ঘুরতে ঘুরতে কিন্তু চলে আসবেন। ঠিক সন্ধ্যার আগে আগেও যদি আপনি বর্ডার পার হয়ে যান, আপনি বাংলাদেশে ঢুকলে কিন্তু তখন আপনার জন্য সব রাস্তা কিন্তু খোলা থাকছে। রোজ বিভিন্ন কারণে প্রচুর মানুষ কলকাতা থেকে ভারত বাংলাদেশ সীমান্তের বনগাঁয় যাতায়াত করেন। কলকাতা থেকে বনগাঁ যাওয়ার জন্য অধিকাংশ যাত্রী বেছে নেন লোকাল ট্রেন। কারো পছন্দ আবার বাস, কিন্তু ব্যস্ত সময় লোকাল ট্রেনে উঠে চিড়ে চ্যাপ্টা হওয়ার আশঙ্কা থাকে। অনেকেই আবার ট্রেন বাসের অযথা ভিড় পছন্দ করেন না, নির্ঝঞ্ঝাট অটোতে চেপেই কলকাতা থেকে বনগাঁ পৌঁছে যেতে পারেন।
কলকাতা থেকে বনগাঁর দূরত্ব বাহাত্তর কিলোমিটার। নাম jessore road. ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক এটি। এই সড়কটি কলকাতার দমদম থেকে দেশের সীমান্ত শহর বনগাঁয়ের ভারত বাংলাদেশ সীমান্ত পর্যন্ত বিস্তৃত।
একদম আমাদের পুরা আমাদের ওখানে রিসেন্টলি মেট্রো রেল হয়েছে, হ্যাঁ, ওই মেট্রো নিচের রাস্তাঘাট একই রকম। আমরা আসলে ইয়া করছিলাম যে এখানে এসে আমাদের খড়গপুর এলাকায় ভিড় আছে, খুব প্ল্যান ছিল যে আমরা হচ্ছে ট্রেনে যাব, বুঝছেন তো, মানে নর্মালি ট্রেনে ওঠা হয় না, তারপর যে উঠি একটু, যে কলকাতা থেকে বনগাঁ যাব।
আচ্ছা। আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা।
তো এক ভদ্রলোক আমাদের বললো যে আপনারা তো সিট যদিও পান কোনোভাবে, কিন্তু আপনাকে উঠিয়ে দেবে সিট থেকে।
হ্যাঁ, সেটা উঠে যাবে। ওই আপনি খুব আহ, বসে যেতে পারবেন কতক্ষণ? হয়তো আটটা নটা স্টেশন পর্যন্ত যেতে পারবেন, তারপরে তুলে দেবে। অফিসের লোকরাই তুলে দেবে।
এরকম করে কেন?
ওরা
তোরা টাকা দিয়ে এরা টিকিট কেটে।
ওই আপনি কি একা যাবেন বসে বসে? আমিও তো টাকা দিয়ে কেটে যাচ্ছি, তাহলে আমরাও বসে যাচ্ছি।
আমি তো আগে এসেছি, সিটটা দখল করলাম না।
ও, তো এইগুলো এরা বুঝবে না এখানে।
আচ্ছা, আমার আরেকটা জিনিস জানার আছে, বলেন।
এইগুলো লোকাল ট্রেনে বেশি ভালো।
হ্যাঁ, আরেকটা জিনিস জানার আছে, সেটা ধরেন আপনি তো ইন্ডিয়ান, কলকাতার, রাইট? আমি বাংলাদেশি। যে আমাদের দুই একটা জিনিসে এখানে এসে খুব ঝামেলা হচ্ছিল, মানে আপনার সাথে মজার এক্সপিরিয়েন্স শেয়ার করি। এই যে আমরা বাসে উঠতে গেলাম, হ্যাঁ, বাসে ওঠার সাথে সাথে আমাদের কাছে কন্ট্রাক্টর সাহেব টাকা চাইলেন, দিলাম। দেখুন পাঁচশো টাকা কত নোট ছিল, একটা পাঁচশো টাকার নোট দেওয়ার কারণে সে খুব চেতে গেলেন।
আচ্ছা।
আমরা তাকে বুঝাই বললাম যে ভাই আমাদের কাছে আসলে এর থেকে ছোট খুচরা নোট নাই, এখন আসলেই ছিল না। সেই মুহূর্তে আসলে করণীয়টা কি?
এবার এই ক্ষেত্রে আমি বলবো, এখানে বাসে তো একটা পাঁচশো টাকার নোট ওনার পক্ষেও সম্ভব নয় দেওয়া, কারণ সব কাস্টমার ওরা যদি খুঁজ যদি পাঁচশো টাকার নোট দেবে তো ও বেচারা পাবে কোথায়? সেই হলো কারণ। ধরুন আপনি আমাকে নিয়ে যাচ্ছেন, এবার ঘাপ করে যদি আপনি দু হাজার টাকার নোট দেন, আমি পাবো কোথায় খুচরো? আমি আপনাকে ফার্স্টে নিয়ে যাচ্ছি সেই ক্ষেত্রে।
কিন্তু না, কিন্তু কিন্তু
এবার ওর কাছে যদি, হ্যাঁ, এবার ওর কাছে যদি খুচরো থাকে তাহলে যদি না দেয়, সেটা এবার ওনার দোষ আছে।
হ্যাঁ, কিন্তু প্রশ্নটা ওইটা না। ও দাদা নামুন নামুন নামুন, টাকা খুচরো নেই তো নেমে যান নেমে যান।
প্রশ্নটা হচ্ছে ওরা, আচ্ছা, এগুলো করা তো এখানে উচিত না।
তো এটা
এরা এই ক্ষেত্রে এরা কিছু বোঝে না। এরা ভাবে যে আমরা প্যাসেঞ্জার তুলেছি, চলো খুচরো দিলে ভালো, না খুচরো দিলে নামিয়ে দেবো।
এমনি না, সবকিছু মিলে কলকাতা ঘুরতে ভালোই লাগলো, ছিলাম না।
ওই ক্ষেত্রে এরা এখানে অত ভালো না, এখানে বাইরের লোক আর কলকাতার লোক সে সবকে এরা লুটে নেয়।
হ্যাঁ, এই ব্যাপারটা, এই যে যেমন গাড়ি নেওয়ার ব্যাপারে ধরেন যে আপনাকে যে আমরা রেন্টে পেলাম সেটা তো অনলাইনের মাধ্যমে। আমাদের যাওয়ার সময় একজন বলতেছে আটত্রিশশো টাকা, একজন ছত্রিশশো টাকা, এবং আসা যাওয়া।
হুম, বল, কারণ আমি তো এটা যাচ্ছি যে না না, এটা যদি আমি যে যাচ্ছি যেহেতু এটা লসে যাচ্ছে, কারণ ওদিক দিয়ে ভাড়া পাবো না কনফার্ম।
হ্যাঁ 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 হুম
আর এই যে আপনাকে বললো অনলাইনে যে ডাইরেক্ট যেটা আপনি বলছেন আটত্রিশশো টাকা, তা ও আসা যাওয়ার ভাড়াটা বলছে না, কারণ ও জানে আমি ওদিকে গেলে ভাড়া পাবো না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, উপস্থিতি অ্যাভেলেবল লোকজন আসে তো।
না না, ভাড়া আসে না,
তো এই ইনড্রাইভ চলে না ওইদিকে?
হুম হুম, ইন্ডিয়ার ওখানে চলবেই না।
বুঝতে পারছি।
বর্তমানে এই সড়কটি সম্প্রসারণের কাজ চলছে। সড়কটি চার লেনে উন্নীত করা হবে। এই সড়কটি দমদম থেকে বারাসাত পর্যন্ত ভারতের জাতীয় সড়ক চৌত্রিশের অংশ এবং বারাসাত থেকে বনগাঁয়ের পেট্রাপোল সীমান্ত পর্যন্ত একষট্টি কিলোমিটার জাতীয় সড়ক পঁয়ত্রিশের অংশ। সম্পূর্ণ jessore road এইচ ওয়ানের অংশ। এই মহাসড়ক পথটি বাংলাদেশের সঙ্গে কলকাতার কম দূরত্বে যোগাযোগ ঘটায়। এই মহাসড়কটির নাম বাংলাদেশের যশোর জেলা বা যশোর এলাকার নাম থেকে নেওয়া হয়েছে, কারণ এই মহাসড়কটি ঐতিহাসিকভাবে কলকাতা থেকে যশোর পর্যন্ত বিস্তৃত। ব্রিটিশ ভারত এ যশোর শহরের একটি বায়ুসেনার বিমান ঘাঁটি ছিল। ফলে সেই সময়ে এই বিমান ঘাঁটির সঙ্গে কলকাতার যোগাযোগ ব্যবস্থা উন্নতি করার জন্য jessore road এর আধুনিকভাবে নির্মাণ করা হয়। বর্তমানে jessore road কলকাতার দমদম থেকে বনগাঁ এর পেট্রাপোল সীমান্ত পর্যন্ত মহাসড়ক বোঝায়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ চলাকালীন দেশের লক্ষ লক্ষ মানুষ প্রতিবেশী দেশ ভারতে এই পথ দিয়ে পাড়ি জমিয়েছিল। এছাড়া এই সড়ক এবং সড়কের গাছের সাথে বাংলাদেশের সম্পর্ক একশো চুয়াত্তর বছরের। এই সড়ক সম্পর্কে বিদেশি কবি অ্যালেন গিলবার্ট লিখেছেন তার সেপ্টেম্বর অন jessore road.
অ্যালেন গিলবার্টস উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শেষের দিকে ভারতের কলকাতায় এসেছিলেন। কলকাতার বেশ কয়েকজন সাহিত্যিকের সাথে তার বন্ধুত্ব ছিল, যার মধ্যে একজন সুনীল গঙ্গোপাধ্যায়। তিনি সুনীলের বাড়িতে উঠেছিলেন। তখন বাংলাদেশ থেকে অনেক শরণার্থী পশ্চিমবঙ্গ ও সীমান্তবর্তী অন্যান্য শহরে আশ্রয় নিয়েছিল। ব্রিটিশ রাজের সময় পূর্ব বাংলা ও পশ্চিমবঙ্গের সংযোগকারী সড়ক হিসেবে কাজ করেছে jessore road. অনেক বৃষ্টি হওয়ায় তখন যশোর রোডে পানিতে ডুবে গিয়েছিল। সড়ক পথে না পেরে গিলবার্গ অবশেষে নৌকায় করে বনগাঁ পেরিয়ে বাংলাদেশ যশোর সীমান্তে পৌঁছেন। তার সাথে সুনীল গঙ্গোপাধ্যায় ছিলেন। তারা যশোরের সীমান্ত ও এর আশেপাশের শিবিরগুলোতে বসবাসকারী শরণার্থীদের দুর্দশা প্রত্যক্ষ করেন। এই অভিজ্ঞতা থেকে গিন্সবার্গ এই কবিতাটি লিখেছিলেন। এই দীর্ঘ কবিতার সাথে সুর দিয়ে এটিকে গানে রূপ দিয়েছিলেন তিনি। আমেরিকায় ফিরে গিয়ে তার বন্ধু বব ডিলান ও অন্যান্য বিখ্যাত গায়কদের সহায়তায় এই গান গেয়ে কনসার্ট করেছিলেন। এভাবেই বাংলাদেশিদের শরণার্থীদের জন্য অর্থ সংগ্রহ করেন গিন্সবার্গ। সো আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আপনারা দেখবেন যশোর শহর নিয়ে। সেই পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়েছি। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।